এইটাই তবে টাকালাম, একটু আগিয়ে আসুন তাহলে। চলো চলো।
এখানে কারোরই কোনো পরিচিতির প্রয়োজন নেই, সবাই বিশ্ববিখ্যাত। Please.
জয়ার একটা গল্প,
And the bond is forever.
Thank you so much.
একটা হাততালি হয়ে যাক। I think সবাই বাংলা মুঠো হাত আসবার জন্য, এবং দেখা যাক কোন গল্প বেরোয় আজকে ডিয়ার মার এই স্টেজে।
এক একটা ছবি হয়, এক একবার ওর সাথে দেখা হয়, এক এক রকম লুক। মানে আমাদের ছবির আগে গাড়ি টাড়ি নিয়ে আর মানে অদ্ভুত রকম জামা কাপড় যেটা নর্মালি পরে না, বাড়িতেও দেখে একদিন নেমন্তন্ন করেছিল। তো যে কোনো ছবির আগে যে কোনো লুকও করে দিতে পারে। আর thank you আমার লাকি স্টার।
মঞ্চে আসবার জন্য একটি ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন এবং আমি শিওর আরো অনেক গল্প অপেক্ষা করছি এই মঞ্চে।
শাশ্বতর সাথে আমার কাজ করার লোভ অনেক দিনের, প্রায় 7-8 বছর ধরে একটা ছবি করবো ভাবছি, কিন্তু ও আসে বাড়িতে স্টাডিতে খাওয়া দাওয়া।
এক মিনিট, এটা আমি বলি বেটার হবে।
বেরিয়ে যায়।
হ্যাঁ প্লিজ।
কড়ক সিংয়ে তোমাকে পেয়েছিলাম আমরা টনিদার সাথে এবং তারপর আবারও পাচ্ছি।
দীপঙ্কর চুপ কর।
কতটা বলবে যে টনিদার সাথে সিনেমাতে কাজ ডিয়ার মাতে, সেটা মুহূর্তটা একটু জানবো আর কি, সেই প্রপোজালটা আর কি।
সঙ্গে তো অনেকদিন ধরে আমি অপেক্ষা করেছিলাম আসলে একটি পূর্ণাঙ্গ ছবি করবো। আমি এর আগে করেছি কড়ক সিংয়ে, অবশ্যই করেছি, কিন্তু নিজের ভাষায়, নিজের অনুভূতিতে, নিজের সংস্কৃতিতে।
তন্ময়দা বুম নামাও একটু। তন্ময়দা বুম নামাও।
যখন একটি কাজ আমরা সবাই মিলে করি, সেটা তো একটা অন্য জায়গায় পৌঁছানোর চেষ্টা করি, সেই চেষ্টাটা এই ছবিতে ছিল। আমার মনে হয় যে বাংলা সিনেমাতে অসম্ভব সংবেদনশীল কাজের ভেতরে এটা একটা হয়ে থাকবে। আপনারা একটু আগে নিশ্চয়ই শুনেছেন, বলছিলেন যে এটি টনিদার হয়তো অন্যতম সেরা কাজ, ওনার প্রত্যেকটি কাজ ওনার সন্তান। কিন্তু আমার কাছেও মনে হয়েছে যে টনিদা অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে I dear মা।
বলে যাচ্ছে বুমটা হাত।
ওনার নিজের জীবনের অনেক কিছু, ওনার সঙ্গে ওনার মায়ের সম্পর্ক অথবা অন্যান্য আশেপাশের যে প্রিয়জনদের যে কাছ থেকে দেখা সেই সম্পর্কগুলো, সবগুলোর একটি শৈল্পিক রিয়েলিটি এই ছবিতে রয়েছে এবং সেগুলো কোনোটাই মিথ্যে নয়, সেগুলো এত ট্রুথফুলি ফোটাবার চেষ্টা করেছে। এখন বাকিটা আপনারা বলতে পারবেন। আমি আজকে পোস্টার লঞ্চে আমি এটুকুই বলবো যে আমি খুব খুব অসাধারণ একটা টিম, অসাধারণ একটি কাজ, অসাধারণ একটা ইউনিট, গুণী শিল্পীদের সঙ্গে কাজটা করেছি এবং নিজেকে আরেকভাবে আমি একজন মা হিসেবে, আপনারা জানেন যে আমি এখানে একটি মায়ের চরিত্র অভিনয় করছি, নিজেকে আমি মা হিসেবে আমি আবার ডিসকভার করেছি।
জয়াদি, মা কথাটাই যথেষ্ট। তোমার কাছে মা কথাটা কি বলে মাথায় যখন প্রথমে আসে, মা কথাটাই কি আসে?
আমার কাছে মা কথাটা, মা তো এটা আসলে মানে আমার কাছে উত্তরটা নেই।
ভাষায় প্রকাশ হয় না।
আমি ঠিক এভাবে দাঁড়িয়ে এক্ষুনি আমি মায়ের সম্পর্কে যদি আমায় সত্যি বলতে বলা হয় তাহলে আমি বলতেই পারি অনেক কিছু, অনেক বিশেষণ ব্যবহার করতে পারি। মায়ের ক্ষেত্রে এই ব্যবহার করাটা উচিতও না, হয়ও না, কারণ এটা এত ট্রুথফুল, এত সততার সঙ্গে এই জায়গাটায় খুব ভীষণ সৎ থাকতে চাই আমরা। তবে আমি এটুকু বলবো, আমার মা আমার বেঁচে থাকার, আমার ভালো কাজের সবকিছুর ইন্সপিরেশন উনি।
মন খারাপ নয়, শেষে একটাই প্রশ্ন করব যে রিটার্ন গিফট এক্ষুনি বলছিল টনিদা আর কি, রিটার্ন গিফটটা কিন্তু পাওয়া বাকি রয়েছে, কি দেবে জয়াদি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা অ্যান্সারটা করে নি করি। হ্যাঁ, টনিদাকে রিটার্ন গিফট কি দিচ্ছ জয়াদি, কি প্ল্যানিং?
টনিদাকে দেবার মতন গিফট আসলে আমার কাছে কি আছে আমি জানি না। আমি শুধু ভালো অভিনয় দিয়ে যে চেষ্টা করে গেছি, এটাই মনে হয় টনিদার অনেকখানি স্যাটিসফাই। শুধুমাত্র আমার অনেস্টির সঙ্গে যদি আমরা অভিনয়টা করে যেতে পারি, বাকিটা পরে দেখা যাবে।
লেখা পড়তে চাই। লেখাটির নাম 10 মাস 10 দিন।
তার আগে আমি একটা বলি, রূপসা সামনে এসো।
ছবির নাম ডিয়ার মা। দেখে বোঝা যাচ্ছে এক চিরকালীন সম্পর্কের গল্প। পোস্টারে তোমার ছবি নেই, এটা কি কোনো
পোস্টারে আমার ছবি নেই, থাকার কথা নয়। ডিয়ার মা হচ্ছে মা মেয়ের গল্প মেনলি, এবং সেখানে আমার চরিত্রটা যখন দেখবে তখন তারপরে আমাকে প্রশ্ন করবে।
একটু যদি হিন্টস দাও যদি ছোট্ট।
না, হিন্টস দেবো না,
দাদা তোমাকে
ইন্টারেস্টিং চরিত্র না হলে আমি করতাম না।
দাদা তোমাকে যদি বলা হয় যে আমরা মানে সাধারণভাবে বলে থাকি যে মেয়েরা বড় হলে বাবার কোথাও গিয়ে একটু মা ছেলের সম্পর্কের মতোই হয়ে যায়, তোমার কি কোথাও সেটা মনে পড়লো সিনেমাটা করতে গিয়ে?
না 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 না, আমার চরিত্রটা সম্পূর্ণ অন্য, একদম অন্য অ্যাঙ্গেলের একটা চরিত্র। একটা বাচ্চা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ইনভেস্টিগেট করতে সে যায়।
না, তোমার যদি বাস্তবে বলা হয় তাহলে হিয়াদির সাথে তোমার মানে হিয়ার সাথে তোমার সম্পর্ক কি সেই মা ছেলের সম্পর্ক মনে করিয়ে দেয়?
কি না, অতটা নয়। হিয়ার আসলে আমি আমার প্রফেশনের দরুন হিয়ার সঙ্গে কোথাও একটা নারীর টান তো আছে, সেটা ছোটোবেলা থেকে আছে। সেটা আমি যখন, ও যখন কোলের বাচ্চা, আমি যদি 15 দিন 20 দিন আউটডোর করার পরে বাড়ি ফিরতাম, আমাকে দেখে সে যা কান্না শুরু করতো, সেটা থামাতে আমাকে 45 মিনিট থেকে আধ ঘন্টা ওকে কোলে নিয়ে হাঁটতে হতো ছোটোবেলা থেকে।
ওই দিক দিয়ে ও না, হয়ে গেছে, ঠিক আছে।
কিন্তু যত বড় হয়েছে তত মানে আমি আমার কাজে ব্যস্ত হয়েছি, ও ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, ও মেন্টালি অনেক গ্রো করেছে। মনে থাকলেও কিছু হয়তো আমাকে সব কথা বলে না, ওর মাকে বলে।
এবং ডিয়ার মা করতে গিয়ে কোথাও কি তোমার সাথে তোমার মায়ের কোনো ভালো স্মৃতি বা দুষ্টুমির স্মৃতি মনে এলো?
না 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 না, কিচ্ছু আছে
এবং তোমার চরিত্র নিয়ে কি একদম কিছুই বলা যাবে না?
কিচ্ছু বলতে চাইছি না, কারণ খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, একজন পুলিশ ইনভেস্টিগেটর ইনভেস্টিগেট করতে গেছে, একটা বাচ্চা নাকি হারিয়ে গেছে।
আর যেই পুচকেকে নিয়ে কথা হচ্ছে তাকে তো দেখলাম সকলে ইউনিটের খুব ভালোবাসে, তোমার সাথে তার বন্ডিংটা কেমন হলো?
আমার সাথে একদম বাচ্চাটার বন্ডিং হয়নি, তার কারণ হচ্ছে ও হারিয়ে যাওয়াতেই তো আমি গেছি ওর বাড়িতে।
আর জয়াদির সাথে কাজের অভিজ্ঞতা কিরকম?
যার সঙ্গে আগে আমি কাজ করেছি, আবর্ত ছবিতে করেছি, অরিন্দম শীলের আবর্ত, এরপরে করেছি রাজকাহিনীতে করেছি। কিন্তু এটাতে অনেক বেশি ইন্টারাকশান হয়েছে, কারণ মেনলি জয়ার সঙ্গেই তো ইন্টারাকশান এই ইনভেস্টিগেশনে। কাজেই দুদিনের পরিচয় আলাদা করে কি বলি।
এবং সবশেষে যদি জিজ্ঞেস করি, এই যে টনিদার সাথে কাজ করা নিয়ে কথা হচ্ছিল যে কাজটা কোথাও করতে গিয়ে বারবার খাওয়ার দিকে ঘুরে যায়, ফাইনালি যে কাজটা হলো কি বলবে?
হ্যাঁ, ওই তো টনি বললো যে যখন হওয়ার তখন হবে, যদি হওয়ার না থাকে তাহলে হবে না। টনির হচ্ছে ওরকম, টনি অনেক দিন ধরে কোনো সাবজেক্ট মাথায় ঘোরে এবং সেটাও অনেক দিন ধরে রান্না করে, তারপর ছবিতে হাত দেয়। যে কারণে ওর ছবিতে না, ওর ছবিটা দেখলে বোঝা যায় এটা অনিরুদ্ধ রায় চৌধুরীর ছবি। এত বেশি ইমোশান থাকে। এবং এই ছবিতে কি আছে জানি না, ওর ছবিতে গানের একটা বড় অংশ থাকে। তো কাজেই আমি নিজে মুখিয়ে আছি দেখবো বলে।
ভীষণ বক্তব্য, আমারও প্রচুর বক্তব্য সব কিছু নিয়ে, যে জীবন হোক, সিনেমা হোক, আর্ট হোক, প্রচুর বক্তব্য। এই যতক্ষণ না বেশ বন্ধুত্বটা বেশ দানা বাঁধছে ততক্ষণ বোধহয় একশো।
আমরা স্টেজে বিভিন্ন রকমের ভাষায় ইন্টারাকশান শুনছিলাম পরিচালকের সঙ্গে। চরিত্র নিয়েই ছোট্ট করে হিন্টস দেওয়া যায়, কারণ পোস্টারে সেই লুকটা রিভিল হয়নি। মামের সম্পর্ক এইটুকু শুনতে পাচ্ছি, একজন পুলিশ অফিসারও আছে খুঁজে পাওয়া, এর বাইরে আর কী কী শেয়ার করা যায়?
I think খুব সময় নেই হাতে, খুব শিগগিরই আপনারা ছবিটাতে সিনেমাতে দেখতে পারবেন, হলে গিয়ে দেখতে পারবেন। আরও I think 2-3 হপ্তার ব্যাপার। সো আমি চাইবো যে আপনারা গিয়ে এই ছবিটাতে একটা থ্রিল আছে, একটা রিলেশনশিপ, একটা বন্ডিং, ফ্রেন্ডশিপ, একটা বাবা মেয়ের গল্প, মেয়ে আর মায়ের গল্প, মা আর মেয়ের তাদের মধ্যে যা বন্ধুত্ব, একটা হুডানিটও আছে, একটা মিস্ট্রি আছে। তো সব রকমের চরিত্র, সব রকমের মজা, সব রকমের, যেরকম নাটকে হয় না নবরস অভিনয় হয়, সেরকম there are 9 rasas you find this in the film. So go and watch in the cinema hall. কারণ এখন তো যা সময়, মানে লোকেরা সিনেমা হলে খুব একটা যাচ্ছে না, কিন্তু এটা সেই ছবি যেখানে আপনাকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। আপনারা সবাই যান সিনেমা হলে গিয়ে দেখুন ছবিটা, খুব মজা পাবেন।
ডিয়ার মা, এই শব্দটাই তো মা মানে তো একটা আমাদের কাছে একটা আলাদা অনুভূতি। এবং ছবিটা করতে গিয়ে কি মায়ের কথা বা কতটা কি মনে
আমার অ্যাকচুয়ালি এই ছবিতে যে চরিত্র না, আমিও একরকম মানে মায়ের চরিত্রই করেছি ছবিটা। অনেক সময় আপনারা দেখবেন যে অনেকেদেরই বাবা, fathers, they are like mothers. তারা রাত্রিরে শোবার সময় গান গেয়ে শোনায়, রান্না করে খাওয়ায়, নিজের হাত দিয়ে খাওয়ায়। সব রকমের বাবারা অনেক সময় বাচ্চা হয়ে যায় বাচ্চাদের সাথে। তো আমার রোলটাও এই সিনেমাটাতে, এই গল্পতে সেই একটা এক প্রকার একজন মায়ের রোল। এমন একজন বাবা, সে মায়ের মতন বিহেভ করে নিজের বাচ্চার সাথে। তো that's my role.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা দর্শকদের উদ্দেশ্যেই বলবো যে যেরকম আমরা বলি না মাদার নেচার, মা, মা দুর্গা, মা কালী, হ্যাঁ, মা ভবানী, যাই হোক, মানে মা একটা হচ্ছে অরিজিন অফ this life, যেখান থেকে সবার সৃষ্টি হয়েছে। So Dear Ma, I feel, is a film which is a love letter from a little child to her mother. So yeah, it's a love letter.